খেতে খেতে আজকে আপনাদেরকে কিছু জরুরি কথা বলবো, যে কথাগুলো আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? খেতে খেতে বলবো, কারণ খাবার খেতে খেতে যদিও কথা বলতে হয় না, তবে কিছু কিছু কথা শুধু চুপচাপ খেলেই তো হবে না, কথা খেতে খেতে যদি আপনাদের দিয়ে একটা ভালো কথা বলতে পারি, সমস্যা কোথায়, তাই না? সবসময় যে কথাটা আমি বলি সেটা হচ্ছে অন্যের কল্যাণ করা। কখনোই কারো চোখের জলের কারণ হবেন না, কখনোই কাউকে কষ্ট দিবেন না, কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কখনোই বাজে ভাষায় কারোর সাথে কথা বলবেন না। চেষ্টা করবেন সবসময় মানুষের মানসিক প্রশান্তির কারণ হওয়ার জন্য এবং মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার সাথেও কেউ না কেউ ভালো ব্যবহার করবে। কখনোই কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারণ আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে কিন্তু সেই কষ্টটা আপনি রিটার্ন পাবেন আজ অথবা কাল। সো এই কাজটা কখনোই করা যাবে না। আর চেষ্টা করবেন নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনার আশপাশের অসহায় নিম্ন আয়ের যে মানুষগুলো আছে, চেষ্টা করবেন তাদেরকে সাপোর্ট করতে। এখন কিন্তু শীতকাল, হুম এখন শীতকাল, এই সময়টাতে দেখবেন রাস্তার পাশে অনেক অসহায় দরিদ্র মানুষ শীত বস্ত্রের জন্য কষ্ট পাচ্ছে। আপনার সামর্থ্য থাকলে আপনি তাদেরকে একটা কম্বল কিনে দেন অথবা শীতের পোশাক কিনে দেন, অথবা দেখবেন আপনার বাসায় এমন কিছু অতিরিক্ত শীতের পোশাক আছে যেগুলো আপনি কখনোই ইউজ করেন না, সেই পোশাকগুলো অসহায় নিম্ন আয়ের মানুষের মাঝে বিলিয়ে দেন। দেখবেন এই শীতের মধ্যে তারা অনেক উপকৃত হবে এবং মন থেকে আপনার জন্য দোয়া করবে। সো আমরা নিজেরাও ভালো থাকবো, আমার আশপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করব। যে যার সামর্থ্য অনুযায়ী কাজটা করবেন। যেমন আমি কিন্তু প্রতি বছর আমার সামর্থ্য অনুযায়ী করি। আপনারা জানেন যে আমার স্বপ্নপূরণ নারী উদ্যোক্তা একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মাধ্যমে আমি অন্যদের সাহায্য করি এবং স্বপ্নপূরণ দুস্থ কল্যাণ তহবিল নামে একটা সংগঠন আছে আমার, সেই গঠনে সেই সংগঠনের মাধ্যমেও কিন্তু আমি অসহায় নিম্নায়ের মানুষের মাঝে প্রতি বছর শীতকালে শীতবস্ত্র এবং কম্বল বিতরণ করি এবং রোজার মাসে তাদেরকে আমি ঈদ উপহার দেই, ঈদের পোশাক দেই, ঈদের খাবার টাবার মানে চাল ডাল নুন নুন তেল যা লাগে এগুলো আমার সামর্থ্য অনুযায়ী। আমি একা মানুষ, আমার তো ওইভাবে নাই। কেউ যদি আমাদের সাথে এগিয়ে এসে একসাথে কাজ করতে চায় সেটা অবশ্যই মোস্ট welcome. আপনারা কেউ করতে চাইলে আমার মাধ্যমে করতে পারেন, আমার সংগঠনের মাধ্যমে করতে পারেন। আর যদি কেউ না করে সেই ক্ষেত্রে আমি একাই করবো। কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমার ডাক শুনে যদি কেউ নাই আসে তাহলে আমি আমার সামর্থ্য অনুযায়ী, আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য অনুযায়ী রাস্তার পাশের অসহায় যে নিম্ন আয়ের মানুষগুলো আছে তাদেরকে এই শীতে শীতবস্ত্র বিতরণ করবো, কম্বল বিতরণ করবো। এবং আপনারা মাঝে মাঝে ফেসবুকে সেটা দেখেন, আমি কিন্তু সেগুলো ফেসবুকে আপলোড দিই। অনেকে হয়তো মনে করেন শো অফ করি। হ্যাঁ, আপনার যদি মনে হয় আমি শো অফ করি তাহলে অবশ্যই সেটা শো অফ। আমি চাই আমার শো অফটা দেখে আপনিও উৎসাহিত হন, আপনিও অনুপ্রাণিত হন, আপনিও আপনার সামর্থ্য অনুযায়ী আপনার আশপাশের নিম্ন আয়ের মানুষগুলোর আনন্দের কারণ হন, তাদের সহায় হন এবং তাদের শীত নিবারণ করেন, তাদের উষ্ণতার কারণ হন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।